আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধু, প্রিয় ভাই বোন ও শ্রদ্ধাভাজন গুরুজন, সবাইকে জানাচ্ছি মানবতার শুভেচ্ছা। ভয় ভয় ভয়, চারিদিকে মানবতার একি হলো অবক্ষয়। প্রতিদিন ঘুম থেকে উঠে online, Facebook, YouTube channel, page, T V কিংবা পত্রিকা চোখ বুলালেই দেখা যায় শিশু ও নারী ধর্ষণ, চুরি ছিনতাই বিভিন্ন জায়গায় বেড়ে গিয়েছে। প্রতিনিয়ত ঘটছে চুরি ছিনতাই, ডাকাতি কিংবা শিশু ও নারী ধর্ষণের ঘটনা। প্রতিদিনের ন্যায় ঠিক কয়েকদিন আগেও এমনই একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটে গিয়েছে, যে ঘটনাটি সত্যিই নেক্কারজনক, জঘন্যতম একটি ঘটনা। বিবেকের, মানবতার অবক্ষয় হয়েছে, মানুষের মনে মানবতা নেই, মানবতা বিলুপ্ত হয়েছে। ঠিক সেটারই দৃষ্টান্ত দেখা গিয়েছে মাগুরা জেলায় আট বছরের শিশু আসিয়া ধর্ষণের ঘটনা, যেখানে যে শিশুটি একটি চকলেটের জন্য বড় ভাইয়ের কোলে, বাবার কোলে, চাচার কোলে, দাদার কোলে, এমনকি যে কোনো পরিপূর্ণ যুবকের কোলেই উঠে একটি চকলেটের জন্য, একটি চকলেটের বায়না করে যে আমাকে একটি চকলেট দিন। ঠিক সেই বয়সী একটি শিশু, যাকে নিয়ে কখনো অন্যায়, খারাপ কোনো কিছু কল্পনায় আসে না, যার কথা ভাবলে মনের ভিতরে শুধু মায়া জাগে, যার কথা ভাবলে নিজের সন্তানের কথা মনে পড়ে, যার কথা ভাবলে বিবেক বিলুপ্ত হওয়া বিবেক জাগ্রত হয়। আমাদের সমাজে যখন বড় বোনকে বিয়ে দেওয়া হয়, বড় বোনের সাথে ছোট বোন শ্বশুর বাড়িতে যায়। ঠিক তেমনই একটা ঘটনা ঘটেছে মাগুরাতে। বড় বোনের শ্বশুর বাড়িতে গিয়েছিল ছোট বোন, কিন্তু সেই বড় বোনের শ্বশুর বাড়িতে এক পাষণ্ড জানোয়ার রূপী বসবাস করে, সেটা তো আগে জানা ছিল না ছোট মেয়েটির। ছোট মেয়েটি যখন সেই বড় বোনের শ্বশুর বাড়িতে গেল, রাতের বেলা ঘুমালো, রাতের অন্ধকারে নীরবে বড় বোনের শ্বশুর, যিনি পিতার সমতুল্য, যাকে তালই বলে আমরা ডাকি, সেই পাষণ্ড এই শিশুটিকে নিয়ে নির্যাতন করল শারীরিক, এমনকি মেরে ফেলার জন্য চেষ্টা করেছিল। হয়তোবা আল্লাহর অশেষ রহমতে এখনো জীবিত আছে, চিকিৎসাধীন আছে ঢাকা মেডিকেল। সেখানে মুমূর্ষু অবস্থায় আইসিইউতে সময় কাটাচ্ছে সেই আট বছরের শিশু আসিয়া। আজকে মানবতা কোথায়? আজকে মানবাধিকার সংস্থাগুলো কোথায়? আজকে বাংলাদেশের আইন কোথায়? বাংলাদেশের প্রশাসন, জনপ্রশাসন, জনপ্রতিনিধি কোথায়? আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই সুশীল সমাজ কোথায় যে বাংলাদেশের প্রেক্ষাপটে প্রতিনিয়ত ঘটে যাচ্ছে খুন, ঘটে যাচ্ছে চুরি, ঘটে যাচ্ছে শিশু ধর্ষণ। আমাদের সন্তান আজকে নিরাপদে নেই, আমরা আজকে নিরাপদে নেই। রাতের বেলা তো প্রশ্নই আসে না, দিনের বেলায় আমরা বেরোতে পারি না রাস্তায়, ভয়ে থাকি, আতঙ্কে থাকি, কখন খুন হয়ে যাব, কখন গুম হয়ে যাব, কখন ছিনতাইয়ের কবলে পড়ব। আজকে সুশীল সমাজ কোথায়? আইন কেন এত দেরি হচ্ছে এই ধর্ষকের বিচার করার জন্য? বাংলাদেশের প্রেক্ষাপটে প্রতিনিয়ত ঘটে যাচ্ছে এমন ধর্ষণের ঘটনা, এমন ধর্ষকরা কেন বিচারের আওতায় আসছে না? আমি চাই আজকে একটি বিচারের মাধ্যমে অন্তত বাংলাদেশে প্রমাণ করে দেওয়া হোক, শিশু নারী ধর্ষক সে যেই হোক না কেন, যত বড় ক্ষমতাশীল দলেরই হোক না কেন, যত বড় মানসিক ক্ষমতাশীল মানুষই হোক না কেন, তাকে আইনের আওতায় আনা হবে এবং জনসম্মুখে পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করা হবে। এই আইনটি প্রয়োগ করা হোক বাংলার বুকে, তাহলে এই আট বছরের শিশু আসিয়ার মতন আমার সন্তান, আপনার সন্তান, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা, তারা নষ্ট হয়ে যাবে না। আজকে আমি আমার মেয়ের কাছে গিয়ে মুখ দেখাতে পারি না লজ্জায়, আজকে আমার স্ত্রীর কাছে গিয়ে মুখ দেখাতে পারি না লজ্জায়, আজকে আমি আমার মায়ের কাছে গিয়ে মুখ দেখাতে পারি না লজ্জায়। আমরা পুরুষ জাতি, আমাদের এই পুরুষ সমাজ এত নোংরামি কেন হয়ে গেল? রাস্তায় মা বোনরা হাঁটতে পারে না ঠিক মতন। আসুন আমরা সবাই সোচ্চার হই, সবাই প্রতিবাদী দুর্গ গড়ে তুলি। যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ, অন the spot decision, জেগে উঠো মানবতার জনগণ। আসুন আমরা সবাই মিলে অন্যায়ের প্রতিবাদ করি, চুরি, ছিনতাই, মাদক এগুলো নির্মূল করি, ধর্ষণ আমরা প্রতিহত করি এবং যারা ধর্ষক তাদেরকে জনসম্মুখে বিচারের আওতায় এনে কঠিন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার আইন প্রচলন করি। সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।